আজ আমি আপনাদের এমন একটা রসালো মিষ্টি পিঠের রেসিপি দেখাবো, যেটা দেখলে আপনি ভাবতেই পারবেন না যে এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। আর এটা বানানো তো একদম জলের মতো সহজ। আর এটা বানাতে গেলে আপনাদের কোনো ঝামেলাও পড়তে হবে না। আর বাড়িতে সামান্য কয়েকটা যে উপকরণগুলো আপনাদের বাড়িতে সকলেরই থাকে সেইগুলো দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। কারণ এটা বানাতে আপনাদের সুজিও লাগবে না, চালের গুঁড়োও লাগবে না, আর কোনো ছানাও লাগবে না। একদম সিম্পলভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই রেসিপিটা বাড়িতে বানিয়ে আপনি এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণও করে রাখতে পারবেন। তাহলে সবার প্রথমে এই পিঠেটা বানানোর জন্য যে উপকরণগুলো লাগছে সেগুলো একবার ভালো করে দেখে নিন। এখানে আমি 1 কাপের মতো টক দই নিয়েছি। টক দইটা সাধারণত এখানে 200 গ্রামের মতো হবে। এই টক দইটা আপনারা কম বেশি করতে পারেন। আমি এখানে 200 গ্রামের ভাগটা দেখিয়ে দিচ্ছি। এবারে দেখুন, এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো গাওয়া ঘি। আপনারা চাইলে এখানে সাদা তেলও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিনি। এখানে আপনারা গোটা চিনির পরিবর্তে গুঁড়ো চিনিটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটু টেস্টটা বাড়ানোর জন্য অল্প করে একটু লবণ, আর একটু ফ্লেভারের জন্য দিয়ে দেবো ছোটো এলাচের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো এখানে গুঁড়ো দুধ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ দিতে পারেন, তবে আপনারা চাইলে এখানে 2 চামচের মতো কিন্তু গুঁড়ো দুধটা দিতে পারেন। তবে এর থেকে বেশি কিন্তু দিতে যাবেন না, তাহলে কিন্তু ফেটে যাবার চান্স থাকবে। এবারে দেখুন, আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ টিস্পুনের মতো, আর বেকিং সোডাটাও দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো। যেহেতু এখানে 200 গ্রামের হিসাব দেখাচ্ছি, 200 গ্রাম টক দইয়ের হিসাব, সেই হিসাবে কিন্তু আমি এখানে দিচ্ছি। যদি আপনারা 100 গ্রাম টক দই হিসাবে করেন সেক্ষেত্রে কিন্তু এই বেকিং সোডা আর বেকিং এই পাউডারটা কিন্তু কমিয়ে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিলেই দেখবেন এটা খুব সুন্দরভাবে ফেঁপে যাচ্ছে। তার মানে বুঝবেন যে এটার মধ্যে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশে গেছে। এরপর এতে দিয়ে দিতে হবে ময়দা। সাধারণত 200 গ্রাম বা 1 কাপ টক দইয়ের জন্য এখানে 2 কাপ ময়দা ব্যবহার করা হয়। এই হিসাবগুলো মাথায় রাখবেন। এখানে সাধারণত ময়দাটা 250 গ্রামের মতো হবে। এই ময়দাটা চাইলে আপনারা আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো আসবে। এবারে দেখুন, এই ময়দাটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এখানে কোনো রকম জল বা দুধ ইউজ করা যাবে না। শুধুমাত্র দেখতে পাবেন যে এই যে 200 গ্রাম টক দইটা আর এই 250 গ্রাম ময়দাটা কিন্তু খুব ভালো করে মাখা হয়ে যাবে। এখানে কোনো জল বা দুধের কোনো প্রয়োজন হবে না। ওই টক দইটার মধ্যেই কিন্তু এটা মেখে নিলেই একদম পারফেক্টভাবে মাখা হয়ে যাবে। দেখুন, এখানে আমি মেখে নিয়েছি। মেখে এটাকে আমি রেস্টে রেখে দেবো। তবে যদি মনে হয় যে একটু নরম লাগছে সেক্ষেত্রে একটু অল্প করে ময়দা দিতে পারেন, আর যদি মনে হয় যে একটু শক্ত লাগছে সেক্ষেত্রে অল্প করে একটু জল দিতে পারেন। তবে এখানে কিছুই লাগবে না সাধারণত। এইভাবে আমি রেস্টে রেখে দিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। এবারে দেখুন, এই পিঠের জন্য আমি একটা পুর তৈরি করে নেবো। তার জন্য দেখুন, এখানে আমি শুকনো নারকেল কিনে এনেছি বাজার থেকে। শুকনো নারকেল প্যাকেট করা পাওয়া যায়। এখানে আমি 3 টেবিল চামচের মতো ব্যবহার করছি, আর এখানে 1 টেবিল চামচের মতো গোটা চিনি দিচ্ছি। এখানে যেহেতু আমার এখানে গুঁড়ো চিনিটা রেডি নেই সেজন্য এখানে গোটা চিনি দিলাম। আপনাদের বাড়িতে যদি গুঁড়ো চিনি থাকে সেক্ষেত্রে আপনারা 3 টেবিল চামচের মতো দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি একটা 10 টাকা দামি গুঁড়ো দুধের প্যাকেট, আর একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম অল্প করে ছোটো এলাচের গুঁড়ো। আর এখানে 1 টেবিল চামচের মতো খেজুর গুড় দিলাম, যেহেতু এখন শীতকাল খেতে ভালো লাগবে।
দিয়ে ভালো করে শুধু মেখে নেবো। এটাকে আর রান্না করার কোনো প্রয়োজন নেই, শুধু এরকমভাবে মেখে নিলেই পুর রেডি হয়ে যাবে। এবারে যদি মনে হয় যে খেজুর গুড়টা দেবেন না, সেক্ষেত্রে শুধু চিনির গুঁড়োটা দিয়ে আপনারা করতে পারেন। আর এখানে দেখুন 1 টেবিল চামচ গুড় দিয়েছি, মনে হচ্ছে আর একটু শুকনো শুকনো, সেজন্য আর একটু দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। দিয়ে এটাকে ভালো করে মেখে নিলেই পুর আমাদের রেডি হয়ে গেল। তবে আমি যে এইভাবে পুরটা করছি বলে আপনাদেরকে এটাই করতে হবে তার কোনো মানে নেই। আপনারা আপনাদের মতো করে যেরকম পুর পছন্দ করেন সেই ধরনের পুর কিন্তু এখানে দিতে পারবেন। এখানে মিষ্টি সন্দেশের পুরও দিতে পারবেন বা নারকেলের পুর তৈরি করে আপনারা সেটাও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার দেখুন আমি এখানে একটা মিষ্টির রস তৈরি করে নিচ্ছি। তার জন্য দেখুন এখানে যেহেতু আমার 200 গ্রাম টক দই 1 কাপ, সেজন্য আমি 4 কাপ চিনি ব্যবহার করেছি। এই হিসাবটা মনে রাখবেন। তবে এখানে চিনির রসটা একটু বেশি করছি, তবে আপনারা চাইলে এখানে 3 কাপ চিনিও করতে পারেন। আর যতটা চিনি দেবেন ততটাই জল, মানে 4 কাপ চিনি 4 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এখানে আপনাদের মনে প্রশ্ন থাকবে যে চিনির রসটা কতক্ষণ ফোটাতে হবে। বেশিক্ষণ ফোটাতে হবে না, শুধুমাত্র গ্যাসের উনুন জেলে চিনিটা গলে গেলেই নামিয়ে দেবেন। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। এটা একটু গরম রাখতে হবে, নাহলে ঠান্ডা হয়ে যাবে শীতকাল, সেজন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে দেখুন রসটা রেডি হয়ে যাওয়ার পর আমার এখানে ময়দার ডোটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে 10 থেকে 15 মিনিটের মধ্যে। এবারে এটাকে আমি হাতে করে তুলে নিয়ে দেখছি, দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই সফট হয়েছে। এবারে এটাকে আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এটাকে একটু ভালো করে মেখে নেবেন, বেশিক্ষণ নয়, 30 সেকেন্ডের মতো একটু ভালো করে দলে নিয়ে মেখে নিলেই এটা একদম পারফেক্ট রেডি। এবার এর থেকে ছোট ছোট আকারের কুচি কেটে নেবেন। যদি আপনারা মনে করেন একটু বড় সাইজের করবেন, সেক্ষেত্রে বড় সাইজের কুচি কাটবেন। যদি মনে হয় যে একটু ছোট কাটবেন, সেক্ষেত্রেও ছোটও করতে পারেন। আমি এখানে মিডিয়াম সাইজের একটু কুচি কেটে নিলাম। নেবার পর এগুলোকে পিঠে শেপ দিতে হবে। আমি এখানে দুরকম পদ্ধতি দেখাচ্ছি, এটা কিন্তু সবথেকে ফাইনাল স্টেপ, গুরুত্বপূর্ণ, কারণ এই জায়গাটাতে কিন্তু মিস হবে, কারণ এগুলো ফেটে যাওয়ার চান্স থাকে। এবারে দেখুন এটাকে আমি ভালো করে পিঠে যেরকম করে সেরকমভাবেই কিন্তু হাতে করে আমি এটাকে তৈরি করে নিলাম। নেবার পর এখানে নারকেলের যে পুরটা আছে সেটা দিলাম, দিয়ে চারিদিকটায় একটু হালকা করে জল লাগিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখুন এটাকে ধরে নিয়ে, যেমন পিঠে তৈরি করা আপনারা সবাই পারেন, এটা বলার কিছু নেই। দেওয়ার পর এই মুখটাকে ভালো করে যতটা সম্ভব চেষ্টা করবেন মুখটাকে সিল করে দেওয়ার, কারণ দেখুন এটা যখন তেলে ভাজতে যাবেন তখন কিন্তু এটা ফেটে যাওয়ার চান্স থাকবে, সেজন্য অবশ্যই খুব ভালো করে এটাকে সিল করবেন এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি। তবে আরেক রকমভাবে করা যায় সেটা আমি দেখিয়ে দিচ্ছি, তার আগে এটাকে একবার ভালো করে দেখে নিন। তবে যেহেতু দেখুন আপনারা দুধের সেদ্ধ পিঠে বা ভাপানো পিঠে করেন, সেক্ষেত্রে খুলে যাওয়ার চান্স কিন্তু কম থাকে, আর এটা যেহেতু ভাজা পিঠে হচ্ছে এটা কিন্তু খুলে যাওয়ার চান্স কিন্তু বেশি থাকে, সেজন্য আপনাদেরকে আমি আগে থেকেই বলে দিলাম খুব ভালো করে সিলটা করবেন। এবারে দেখুন আরেকটা পদ্ধতি আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এটাকে এরকমভাবে প্রেস করে ভালো করে নিয়ে পর এতেও আমি অল্প করে একটু পুর দেবো, খুব বেশি পুরটা দিতে যাবেন না, অল্প করে দিলেই হবে। এবারে চারিদিকটা জল মাখিয়ে নেবেন, নেওয়ার পর এটাকে মুখটাকে একদম জড়ো করে নিয়ে গোল করে পান্তুয়ার মতো করে পাকিয়ে নেবেন, একদম আমি যেরকম করছি দেখুন এটাও করা যায়, দুটোই আপনাদের সহজ, যেটা মনে হবে ভালো সেটাই করবেন।
এবারে দেখুন ভালো করে পাকিয়ে নেওয়ার পর এটাকে আমি কি করছি, এরকম লম্বা আকারে শেপ দিয়ে নিচ্ছি। যেরকম আগে করলাম সেই আকারের কিন্তু শেপটা দিয়ে নিচ্ছি, তাহলেই হবে। আর যদি মনে হয় যে হাতে একটু চিটিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটু সাদা তেল হাতে মেখে নেবেন, তাহলে সুবিধা হবে। এবারে দেখুন হাতে করে এইভাবে আমি একটু লম্বা করে নিলাম। আর অবশ্যই মাথায় রাখবেন যে কোনো রকম ফাটা দাগ বা কাটা দাগ না থাকে, এটাই মাথায় রাখবেন। তবে আপনাদেরকে ভয় খাবার কিছু নেই, কারণ আমি তেলে ভাজার একটা যে নিয়ম আছে সেটা কিন্তু একদম পারফেক্টভাবে দেখিয়ে দেবো, তাহলে একটা পিঠেও কিন্তু ফাটবে না। দেখুন এখানে আমার পারফেক্টভাবে সব রেডি হয়ে গেল। এবারে আমি এগুলোকে ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য আমি আপনাদেরকে যে টিপসগুলো দিচ্ছি সেগুলো একবার ভালো করে দেখুন। এখানে তেলটা কিন্তু এত ঠান্ডা রাখলে হবে না, তেলটাকে মোটামুটি একটু হালকা গরম করে নেবেন। এই যে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে পিলপিল করে উঠছে, সাদা তেল দিয়েছি, পিলপিল করে উঠছে। এইরকম একটু মিডিয়াম গরমে ছেড়ে দেবেন। গ্যাসের ফ্লেমটিকে লো রাখবেন। আর এটাকে দেখবেন যখন দেখবেন ওপর দিকে ভাসতে শুরু হয়েছে পিঠেগুলো, তখন একটু ঝাঁকিয়ে দেবেন, তাহলে এটা ইজিলি উঠে যাবে। আর একটা চামচে করে হালকা করে দোল দিলে দেখবেন এটা তলা থেকে উপর দিকে উঠে যাচ্ছে। আর এটা যখন ভেসে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অন্তত 30 সেকেন্ডের জন্য একটু হাই করে দেবেন। কারণ কি হয়, এটা যেহেতু নরম হয়ে যায় সেহেতু হাই করে দিলে কি হবে, গাগুলো তাড়াতাড়ি টেনে যায় আর ফাটে না। এবারে দেখুন রসটা আমি যে করে রেখেছি, রসটা কিন্তু এখানে গরম রাখতে হবে। আমি দেখিয়ে দিলাম কীরকম রস রাখতে হবে। এবারে আর কিছুই করতে হবে না, সাধারণত গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামভাবে রেখে, সাধারণত গাটা একটু টেনে গেলে এটাকে লো টু মিডিয়ামভাবে রেখে দিয়ে আস্তে আস্তে এটাকে উল্টে পাল্টে ভেজে এরকম লাল লাল করে ভেজে নিয়ে রসে এই গরম রসের মধ্যে দিয়ে দেবেন। খুব গরম নয়, মিডিয়াম রসটা গরম থাকবে, ওই রকম রসের মধ্যে দিয়ে এটাকে জাস্ট উল্টে পাল্টে ঢাকা দিয়ে আপনি রেখে দেবেন 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আপনি শুধু এখান থেকে নিয়ে একটা চেক করে দেখবেন যে মিষ্টির ভেতরে রসটা ঢুকেছে কিনা। সেটা চেক করার জন্য আপনি হাতে নিলেই দেখতে পাবেন যেরকম নরম নরম হয়ে গেছে। যদি মনে হয় যে নরম নরম লাগছে না, খুব শক্ত লাগছে, সেক্ষেত্রে একটু গরম করে নেবেন। তবে আশা করি এটা গরম করতে লাগে না, সাধারণত রসের মধ্যে দিলেই এটা টেনে নেয়, আর কিছু করতে হবে না। এবার ঢাকা দিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করতে দেবেন। যদি গরম গরম খান সেক্ষেত্রেও খেতে পারেন, যদি ঠান্ডা করে খাবেন মনে করেন দেখবেন একদম পারফেক্টভাবে কত সুন্দরভাবে রসটা ঢুকে গেছে। দেখুন তাহলে এই পিঠেটা দেখে আপনার কি মনে হচ্ছে, যেন মনে হচ্ছে যেন ল্যাংচা পান্তুয়ার মতো। দেখতেই পাচ্ছেন কতটা সফট। দেখুন হাত দিয়ে হালকাভাবে প্রেস করছি তাতেই ভেঙে যাচ্ছে। আর ভেতরে পুরটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর গলে গেছে, একদম নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এটা সবথেকে বড় কথা, এটা আপনারা বাড়িতেও যদি এক সপ্তাহ রেখেও খান এটা খারাপ হবে না, কারণ দেখুন এটা ভাজা পিঠে সহজে খারাপ হবে না। আর দেখুন এই যে পিঠেটা আমি বানিয়েছিলাম বাড়িতে, আমার মেয়ে কিন্তু অর্ধেক খেয়ে নিয়েছে, আর একদিনেই সব পিঠেটা আমাদের বাড়িতে খাওয়া হয়ে গেছে। মানে এতটা মিষ্টি খেতে আমাদের বাড়িতে অতটা পছন্দ করে না, কিন্তু এই পিঠেটা কিন্তু সকলেরই খেতে ভালো লেগেছে। তাই আপনাদেরকে আমি এটাই বলবো যে আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। খুবই একদম অল্প উপকরণে তৈরি, আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন, খুব ঝামেলাও নয়। একবার হলেও বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্রত্যেকবারের মতো আমাকে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো করে রাখবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।